SIR এর নামে পশ্চিমবঙ্গে যেটা চলেছে সেটা ভারতবর্ষের অন্য কোনো প্রদেশে হচ্ছে না। তৃণমূল সরকার কোনো ব্যবস্থা নেবে না বলেই আমরা বিশ্বাস করি। এটা কোনো সাংবিধানিক সংকট নয়, এখানে কোনো সাংবিধানিক ব্যবস্থা বলে কিছু নেই। Constitution doesn't exist in West Bengal. এটা হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা এবং সেক্ষেত্রে তার দায়িত্ব নিতে হবে সংবিধানকেই। যারা সংবিধানের কাস্টোডিয়ান তারা চিন্তা করুন, ইসিকে চিন্তা করতে দিন। No S I R, no vote. পশ্চিমবঙ্গে নির্বিঘ্নে এসআইআরকে সম্পূর্ণ করতে দিতে হবে। আমাদের বিএলএ টুরা যে ফর্ম সেভেন জমা করতে গিয়ে আজকে আক্রান্ত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, বাড়িতে আগুন লাগিয়ে জীবন্ত পুড়িয়ে মারার প্রচেষ্টা চলেছে, যেভাবে বিডিও অফিস ভাঙচুর হয়েছে, যেভাবে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালানো হয়েছে, যেভাবে বিএলওদের দিয়ে পরিকল্পিতভাবে ভুল তথ্য আপলোড করে সমাজে প্রতিষ্ঠিত কিছু ব্যক্তিকে আজকে হয়রানি স্বীকার করতে বাধ্য করা হয়েছে, আজকে যেভাবে বহু পরিচিত নাম, যাদের নাম নিয়ে কোথাও কোনো প্রশ্ন থাকার কথা নয়, কিন্তু তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে বৃদ্ধ মানুষদের নামের পাশে এমন কিছু জুড়ে দিচ্ছে বিএলওদের দিয়ে, কিছু সাহিত্যিক, কিছু কবির নামের সঙ্গে এমন কিছু তথ্য আপলোড করিয়ে দিচ্ছে, যার কারণে তারা ওই শুনানিতে যেতে বাধ্য হচ্ছেন। যদিও প্রসেসটা মসৃণ, আমাদের দলেরও পদ্মভূষণ স্বপন দাশগুপ্ত তিনিও গিয়েছিলেন শুনানিতে। একজন ক্রিকেটারকে দেখলাম, মোহাম্মদ সামি, তিনি খুব সুন্দর কথা বললেন, বেশ ভালো লাগলো। যেটা দেশের জন্য হচ্ছে, স্যার আমি এসেছি, কোথাও কোনো সমস্যা হয়নি, প্রত্যেকটা মানুষকে আসতে হবে। কিন্তু যেভাবে এই বৃদ্ধ মানুষজনকে হয়রানি করতে হচ্ছে, এটার জন্য দায়ী সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস এবং এটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। Gyanesh Kumar কলকাতায় আসুন, পশ্চিমবঙ্গে আসুন, উনি এসে ডায়মন্ড হারবারে ডায়মন্ড ছক দেখুন, উনি মুর্শিদাবাদে আসুন, বেলডাঙ্গায় আসুন, মাথাভাঙা দিনহাটা শীতলকুচিতে যান, উনি উত্তর চব্বিশ পরগনায় যান, উনি নিজে অবস্থা দেখুন। SIR এর নামে পশ্চিমবঙ্গে যেটা চলেছে সেটা ভারতবর্ষের অন্য কোনো প্রদেশে হচ্ছে না। আশাকর্মীরা প্রতারিত হয়েছেন, তাদের মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বিভিন্ন কাজে তাদের ব্যবহার করা হয়েছে। আশা কর্মীদের যে আন্দোলন, তাদের জন্য আমরা সলিডারিটি জানাচ্ছি এবং আমাদের ঘোষণাপত্র আসছে, এবং আমাদের নির্বাচনী যে ম্যানিফেস্টো, সেখানে আমরা আশাকর্মীদের ন্যূনতম বেতনটা ধার্য করে দেবো। এই কয়েক মাস ওদের একটু কষ্ট করতে হবে, তারপর ঠিক হয়ে যাবে।